Live game, live live. Loading হচ্ছে। আজকে ফার্স্ট টাইম। ঠিক আছে, আচ্ছা, 10টার 10টা উত্তর দিতে হবে। Yellow Frooti, yellow Frooti. Guys, জলদি জলদি কমেন্ট করো, ইয়েলো ফ্রুটি আর কি হতে পারে? ইয়েলো ফ্রুটি, ও, আমি জিতে গেলাম। Hi, good morning, merry Christmas. লাইভে জলদি জয়েন হয়ে গেছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি লাইভে প্রথম হয়ে থাকো প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। ও বানানা, লেমন, পাইনাপেল, ম্যাঙ্গো, চলো ঠিক আছে। নেমে সুপার হিরো ঠিক আছে। Round 3, triple point. Name a sport. Kabaddi. Wrong. Cricket. Yes. Hello, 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 কে বলো, বলো, কোথা থেকে দেখছো? খেলার নাম বল জলদি ভাই, কে আছো? স্কোরি। ও সেট, জিতে গেল। সুপার। হ্যালো, কোথা থেকে দেখছো বলো ভাই, দাদা, অ্যাটলিস্ট তোমার নামটা বলো, তাহলে বুঝতে পারবো। Yes, I win. Comment করো। রাউন্ড শুরু হয়েছে। Name a breakfast beverage. Snacks. No. No, breakfast, breakfast. Hello friends, কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। নেম এ যেতে হয়, দেখা যাক নতুন কি আসে।
হাই, গুড মর্নিং, কে এসছো লাইভে? প্লিজ কমেন্ট করো। পবন কুমার। হ্যালো, লাইভে প্লিজ কমেন্ট করো, প্লিজ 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 কমেন্ট। শুভ টায়ার্স। শুভ সকাল সবাইকে, যারা যারা ইউটিউব ওপেন করেছো প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে আমার সব বন্ধুরা? সব বন্ধুরা কোথায় গেলে? কমেন্ট করো। হাই বন্ধু, কে এসেছো? প্লিজ কমেন্ট করো। সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে। হ্যালো, কে এসছো? প্লিজ কমেন্ট করো ভাই, দাদা ভাই বা দিদি ভাই, কে এসছো কমেন্ট করো।
Good morning friends, সবাইকে শুভ সকাল। ও হো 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 হো, সেই সেই সেই। কুয়াশাটা দেখো একবার গাইস, কুয়াশাটা সাদা দেখাচ্ছে, একদম সাদা। 7টা 5 হয়ে গেছে, তাও কুয়াশাটা একবার দেখো, প্রচুর ঠান্ডা। হাই হাই হ্যালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো বলো লাইভটা? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক করে দাও, আর কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। আমার পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই পরিবারের সঙ্গে এক হয়ে যাও। আর কথা দিচ্ছি আমিও তোমার পরিবেশে, মানে পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। কোথা থেকে দেখছো বলো? ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য। কোথা থেকে দেখছো বলো? একবার দেখতেই পাচ্ছ কুয়াশা কেমন, অতি একদম সাদা ঘন কুয়াশা। আর আমি একদম টুপিটা দেখতে পাচ্ছ আমার কুয়াশা পড়ে কেমন হয়ে গেছে। যদিও ভাবছিলাম এই রুমটার ভেতরে ঢুকে থাকবো, কিন্তু নেটের সমস্যার জন্য বাইরে বেরিয়ে আসতে হলো।
কোথায় গেলে, চলে গেলে নাকি বন্ধু? যাও। जानम देख मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ सरहदें कैसी मजबूरियाँ, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ। হ্যালো ফ্রেন্ডস, কে এসছো লাইভে? প্লিজ কমেন্ট করো। तुम छुपा ना सके वो हो, तुम बता ना सकोगे वो अंदाज़ हो। देखते ही तुम्हें मैं फिदा हो गया, मैं तुम्हारे ही दिल की आवाज़ हूँ। सुन सको तो सुनो दिल की मजबूरियाँ, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ। Hello guys, welcome to my live.